Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো <clears throat> আজ হচ্ছে বুধবার, আর এই দেখো ও এখন বেরিয়ে যাচ্ছে পড়তে। তো ওকে রেডি করিয়ে দিলাম, ব্যাগ দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। ও খেলতে খেলতে খেলার মানে খেলার মুডে আছে এখন। তো ওই করে করে ও পড়তে চলে যাচ্ছে। আর আমি এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ওকে আমি দিয়ে এসছি, দিয়ে এসে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ওরা বাপ বেটা অনেকক্ষণ ঘুমোয় তো, তো সেই জন্য অনেকটা দেরি হয়ে যায় আমার বিছানা গোছাতে। তো এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে নটা বাজে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ ছেলে এসে গেলে আর আমার গোছানো হবে না। কারণ ও এসে গেলে গোটা মানে সবসময় বিছানাতেই থাকে, তো আমাদের তো মানে পার্সোনাল বলতে গেলে একটাই ঘর, তো সেই কারণে ও সবসময় বিছানাতেই থাকে। সবার একটা করে ঘর, মায়ের একটা ঘর আছে, আমার দেওরের একটা ঘর আছে, আমাদের একটা ঘর। তো পরবর্তীকালে যদি করতে পারি ভবিষ্যতে তখন দেখা যাবে। আর এখন বিছানাটা আস্তে আস্তে গুছিয়ে নিলাম, গুছিয়ে পরিষ্কার করে নিয়ে এবার যাব হচ্ছে আনাজ কাটতে। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর দেখো ভালো করে পরিষ্কার করে গুছিয়ে দিয়েছি। তো এটা কতক্ষণের জন্য থাকবে, বেশিক্ষণের জন্য না, ও এসে গেলেই আবার যেকে সেই হয়ে যাবে। আর এদিকে দেখো কতগুলো জামা কাপড় পড়েছে, এই সব জামা কাপড়গুলো আমাকে কাচতে হবে। আরও আছে, চাদর আছে, বিছানার বালিশের কভার আছে, সব কিছু। আর ওই যে দেখো রডটা দেখতে পাচ্ছ, ওখানটা ফাঁকা, ওইখান থেকে এই সমস্ত কিছু ছিল, সব টেনে টেনে আমাদের ফুগলা সোনা ফেলে দিয়েছে। এগুলো ফেলে দিয়েছে, ওইখানে অনেক দিন থেকে পড়েছিল, তো নোংরা ধুলো লেগেছে।
দেখো আজকের মেনু হচ্ছে শিঙ্গি মাছের ঝোল, কাঁচকলা, পেঁপে, ঝিঙে, আলু দিয়ে ঝোল।
আর এখানে দেখো মা মাছ বেছেছে, শিঙ্গি মাছটা বাছা হয়ে গেছে। আর ওদিকে ল্যাটা মাছগুলো ধুচ্ছে। তো অনেক দিন থেকে পুকুরে ছিল তো, তো মাছের গায়ে এত শ্যাওলা ছিল যে কী বলবো। তারপর ওখানে মা মাছ ধুচ্ছে, আর আমি এদিকে এসে ওকে খেতে দিলাম। আর ফোগলাকে দেখো সানগ্লাস পরে এসছে, ওর বাবা সানগ্লাস পরে এসে আর এখানে খেলা করছে।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে এগারোটা কুড়ি। তো আমি এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো চলো ছেলেকে নিয়ে আসি, এসে কথা বলছি। চলো।
তো দেখো ছেলে এসে গেছে এবার বদমাইশি করার জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।